তো বন্ধুরা, তোমরা যদি নতুন You Tube channel খুলেছ তাহলে শুধু এই ভিডিওটা তোমাদের জন্যে। তো বন্ধুরা, যা কিছুই হোক নিজে কন্টেন্ট ছাড়বে না, প্রতিদিন রেগুলার ভিডিও ছাড়বে। কারণ রেগুলার ভিডিও না ছাড়লে পরে যে কতটা খারাপ প্রভাব হয় নিজের You Tube চ্যানেলে সেটা তোমরা ধারণা করতে পারবে না, সেটা একমাত্র আমি বুঝতে পারছি। হ্যালো বন্ধুরা, স্বাগত আর একটা নতুন ব্লগে। বন্ধুরা, আমার এই ইউটিউবের চ্যানেলের বয়স আজকে সাত মাস হয়ে গেল, আর সাত মাসে আমার চব্বিশটা সাবস্ক্রাইব হয়েছে। কারণ এর আগে আমি যখন ভিডিও ছাড়তাম তখন মাঝে আমি কিছুদিন দু তিন মাসের মতন ভিডিও বানানো ছেড়ে দিয়েছিলাম, তো সেই জন্যেই এটা একটু ডাউন হয়ে গেছিলো চ্যানেলটা। আবার এখন পুনরায় চ্যানেলটা উপরে উঠছে। তো তোমরা একটু সাপোর্ট করো, যেরকম সাপোর্ট করছো এখন সেরকমভাবে সাপোর্ট করো। কারণ এখন আমার প্রত্যেকটা ভিডিওতে মিনিমাম ভিউজ আসছে, আর আমার যে শর্ট ভিডিও আমি যখন ছাড়ি তো সেই শর্ট ভিডিওতে এখন চারশো উপরে ভিউজ আসছে। সেই সবই তোমাদের ভালোবাসা। তো তোমাদের ছোটো ভাইটিকে একটু সাহায্য করো উপরে ওঠার জন্যে। তো বন্ধুরা, তোমরা যদি নতুন You Tube channel খুলেছ তাহলে শুধু এই ভিডিওটা তোমাদের জন্যে। কারণ আমিও এই চ্যানেলটা নতুন খুলেছি, আর নতুন না, এই চ্যানেলটা আমার পুরনো বটে, সাত মাস আগেকার আমার এই চ্যানেলটা। তো বন্ধুরা, যা কিছুই হোক নিজে কন্টেন্ট ছাড়বে না, প্রতিদিন রেগুলার ভিডিও ছাড়বে। কারণ রেগুলার ভিডিও না ছাড়লে পরে যে কতটা খারাপ প্রভাব হয় নিজের You Tube চ্যানেলে সেটা তোমরা ধারণা করতে পারবে না, সেটা একমাত্র আমি বুঝতে পারছি। তো সাত মাস হয়ে গেল, সাত মাসে আমার শুধু চব্বিশটা সাবস্ক্রাইব হয়েছে, একেও সাবস্ক্রাইবার বাড়ে নেই। তো তোমরা যদি নতুন You Tube channel খুলে থাকো তো কন্টেন্ট ছাড়বে না, আর রেগুলার একটা ভিডিও তুমি ছাড়বে প্রতিদিন সকালে একটা ভিডিও, সকাল রাত্রে তুমি তুমি একটা টাইম নির্ধারিত করে নেবে যে টাইমটা তুমি ভিডিও ছাড়তে পারবে, তো সেই টাইমটাতে প্রতিদিন ভিডিও ছাড়বে। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর একটা শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।